Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরা মোটামুটি ভালোই আছি। তো দেখো আজকে হচ্ছে সকাল থেকে না, আজকে বিকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আসলে সকাল থেকে শুরু করলে বেশ ভালোই হতো। আসলে সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, সেগুলো শেয়ার করলে হয়তো ভালো হতো, কিন্তু মানে কি বলবো, সকালবেলা কাজকর্মগুলো এত তাড়াহুড়ো করে করছিলাম, তো সেই জন্য আর ভিডিও শ্যুট করিনি। আর এখন বিকাল থেকে ভিডিওটি শুরু করার কারণ হচ্ছে আজকে যাব একটা বিয়ে বাড়িতে। তো অনেকদিন বিয়ে বাড়ির কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি না, বা অনেকদিন কোনো ইনভাইট মানে ছিল না, বা নেমন্তন্ন পাইনি আর কি। তো সেই জন্য কোনো বিয়েবাড়ির মানে ব্লগ তো তোমরা দেখোইনি। তো আজকে ভাবলাম একটু সেজে গুজে বিয়ে বাড়ি যাব, তো তাহলে একটু ভিডিও শ্যুট করি, তাহলে তোমাদের দেখতেও বেশ ভালোই লাগবে। তো সেই জন্য দেখো আমি বিকালবেলা ঘরটা ঝাড় দিয়ে দিলাম, আর তারপরে এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে এখন চারপাশ দিয়ে কত মানে গাছপালা পুরো সবুজ হয়ে আছে। আসলে এই টাইমে আসলে মানে এই সিজনটা আসলে পরে না এরকম মানে গাছপালা পুরো সবুজ হয়ে থাকে। আর উঠোনটা অনেক দিন ধরে লেপা হচ্ছে না, মানে আমিও তো বাড়িতে ছিলাম না, আর মারও শরীরটা খুব একটা বেশি ভালো নেই, কারণ মায়ের হচ্ছে চোখে স্ট্রোক হয়েছে, যার জন্য মা সেরকম কাজবাজ কিছুই করতে পারছে না। তো উঠোনটা দেখি আমি কিছুদিন পরে লেপবো, তো এখন আপাতত মানে লেপতে পারছি না। তার কারণ হচ্ছে ঘর বাড়ি একটু অবস্থা খারাপ আছে, টুকটুক করে সমস্ত কিছু একটু গুছিয়ে নিই। জামা কাপড়গুলো অনেক পড়ে রয়েছে, সেগুলো কাচতে হবে। তো আজকে কাচবো না, দেখি পরে কালকে কেচে দেবো। আর আজকে তো এখন বিকাল হয়েই গেছে, এখন তো কাচতেও পারবো না। তো যাই হোক দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে তারপরে স্নান করে উঠেছি। সকালবেলা অবশ্য স্নান করেছি, তো এখন আবার স্নান করলাম আর শ্যাম্পু করলাম। তার কারণ হচ্ছে বিয়ে বাড়ি যাবো, সকালবেলা শ্যাম্পু করতে ভুলে গেছিলাম, তো এখন শ্যাম্পু করতাম। তো শ্যাম্পু করার সঙ্গে সঙ্গে আবার মানে স্নানটাও কমপ্লিট করে নিলাম। গরমও পড়েছে, ঘেমে চুমে অস্থিরও হয়ে গেছি। তো যাই হোক এদিকে দেখো আমি চুলটাকে ভালো করে একটু গামছা দিয়ে মুছে নিয়ে তারপরে দেখো এখন সন্ধ্যা সন্ধ্যা লেগেই গেছে। তো এখন আমি একটু সন্ধ্যা লাগিয়ে দিচ্ছি এই তুলসী মণ্ডপের এখানে দিয়ে, তারপরে ঘরে দেবো। তো তারপরে হচ্ছে রেডি হব বিয়েবাড়ি যাওয়ার জন্য। আর কি বলতো, বিয়েবাড়ির অনুষ্ঠানটা হচ্ছে একদমই কাছাকাছি, তোমাদের দাদাভাইয়ের হয় মানে চেনা পরিচিত আর কি। তো ও নেমন্তন্ন দিয়েছে তোমাদের দাদাভাইকে আর আমাকে, তো সেই জন্য দুজনেই যাব। আর একদম সিম্পলভাবে রেডি হব, তার কারণ হচ্ছে একদম পাড়াতেই একদম কাছাকাছি। তো যাই হোক কীভাবে রেডি হই সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমার সন্ধ্যা লাগানো কমপ্লিট হয়ে গেছে। বিয়েবাড়ি যাওয়ার জন্য দেখো গিফট নিয়ে চলে এসে, দুটো গিফট কেন বলো তো? কারণ হচ্ছে আমার দাদা আর বৌদির নেমন্তন্ন আছে, তো ও বললো কি মানে হ্যাঁ ওর জন্য নিয়ে আসতে, টাকা দিয়ে দেবে অবশ্য। লাইট না না, আবার অনেকে বলবে যে ওদের গিফট তুমি কেন মানে দিচ্ছে, হয়তো বলতে পারে, তার জন্য আমি বলে দিলাম আর কি। তো এখন বাজে 7টা মতো, আমরা 8টার দিকে যাব বিয়ে বাড়িতে। তো কি গিফট আছে সত্যি কথা বলতে আমি জানি না, ঠিক আছে কি এনেছে।
হ্যাঁ, তো দেখো ফাইনালি কিন্তু আমি রেডি হয়ে গেছি, মানে শাড়িটা পরে নিয়েছি, চুলও বেঁধে নিয়েছি, একদমই সিম্পলভাবে রেডি হয়েছি। আর এখন একটু সিঁদুর পরে নিয়েছি, ব্যাস আমার কমপ্লিট হয়ে যাবে। একদমই সিম্পল, তোমরা দেখতেই পাচ্ছ। আর শুধু একটা চেন পরবো, সোনার চেনটা, তাছাড়া আর কিছুই না, যেরকম ছিলাম সেরকমই, মানে কানেরটা পাল্টাবো না, ব্যাস ওরকমভাবেই চলে যাব। আর আমাকে এই সিম্পলভাবে থাকতে অনেকেই পছন্দ করো, মানে আমি সিম্পলভাবে সাজগুজু করলে তোমরা অনেক বেশি পছন্দ করো। তো যাই হোক, সেটা ব্যাপার না, কথা হচ্ছে বেশি সাজুগুজু করবো না। তো দেখো এখন আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে, কারণ আমার দাদা আর বৌদি যাবে, তো ওরা এখনও মানে কি বলবো এখনও আসেনি, যার জন্য আমরাই চলে আসলাম ওদের বাড়িতে।
নায়িকা রেডি হয়ে গেছে, দেখো নায়িকা কত সুন্দর সেজেছে। আর এটা হচ্ছে আমাদের আর একটা নায়িকা, আর এটা হচ্ছে আর একটা নায়িকা। দেখো বাইকে উঠবে দেখে কি করছে। কি বলতে চাস বল? কি সুন্দর দেখো হেয়ার স্টাইলটা দেখো, দারুণ হেয়ার স্টাইল করে।
কি আর বলতে চাবো,
আমার হেয়ার স্টাইলটা এত বেশি ভালো লাগে কি বলবো, সিরিয়াসলি।
ওরে ফিলিপের গাদা।
ওকে দিয়ে আগে বউ বউ মানে আগে গ্রামের মানুষ সাজাতো সব,
আর এখন সে পাল্লা লাগে না।
তো দেখো আমরা কিন্তু বিয়ে বাড়ির সামনেই চলে এসেছি। আর দেখো এই জিনিসটা, মানে তোমাদের দাদাভাই আর আমার দাদা মানে সেম ড্রেস পরেছে। আসলে দুর্গাপুজোর সময় মানে দাদাকে আমরাই দিয়েছিলাম গিফট, তো একই রকম সেম, দারুণ লাগে শার্টটা। কি বলতো বেশি দাম না, কিন্তু মানে এত সুন্দর লাগে না, পরলে পরেও ভালো লাগে, কাপড়টাও খুব ভালো। তো যাই হোক ওরা সেম সেম পরেছে, আর আমাদের তো সেম সেম হলো না। তো দেখো আমরা বিয়েবাড়ি মানে ভেতরে চলে এসেছি। তো বউ আর কি এখন ভাত দেবে সবাইকে, মানে যেটা নিয়ম আর কি, তো সেটাই মানে প্রথমে সবাই মানে বসে গেছে খেতে জন্য। তো সর্বপ্রথম বউই সবাইকে দেবে। তো দেখো এখানে আমি আর আমার বৌদি একটু ভিডিও করে নিচ্ছি। তো এখন ভিডিও ভিডিও করবো, কিছুক্ষণ বসে থাকবো, তো তারপরে আমরাও বসে যাব খাওয়ার জন্য। আচ্ছা, একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি একটা সীতাহার বানিয়েছি। তো অনেকে জিজ্ঞাসা করেছো যে কত গ্রাম বা কত পড়লো, তো বৃত্তান্ত অনেক কিছু জিজ্ঞাসা করেছো। তো আমি এই ব্লগে না, আমি অন্য কোনো ব্লগে আমি তোমাদেরকে বলে দেবো যে কত পড়েছে বা কত গ্রাম ছিল, তো সম্পূর্ণটা তোমাদেরকে বলে দেবো আর কি। তো যাই হোক দেখো এখানে আমরা বসেও গেছি খাওয়ার জন্য। তো আমাদের এখনও মানে খেতে দেওয়া স্টার্ট করেনি, তো আমরা এখন বসে বসে একটু ভিডিও করে নিচ্ছি। আর আমার দাদা বসেনি, আমার দাদা একটু পরে বসবে। আমার মাম্মাম আর বৌদি আর আমি, তোমাদের দাদা ভাই, ব্যাস আমরা তিনজন চারজন আর কি বসেছি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। তো দেখো স্যালাড দিয়ে দিয়েছে। আচ্ছা, আমার না খুব ইচ্ছে করছে জানতে যে তোমাদের কাদের কাদের বিয়ের অনুষ্ঠান বলো বা কোনো অনুষ্ঠানে গিয়ে নেমন্তন্ন খেতে কেমন লাগে, সেটা আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও তো। কারণ কি বলতো, আমার মনে হয় কি আমি বেশি এক্সাইটেড হয়ে যাই, কারণ কোথাও অনুষ্ঠান হলে পরে বা কোথাও কোনো মানে কি বলবো মানে যাই হোক কোনো অনুষ্ঠান হলে পরে আমি খুব এক্সাইটেড হয়ে যাই। আমার মনে হয় যে একটু আনন্দ করবো, একটু এনজয় করবো, একটু সাজুগুজু করবো, একটু খাওয়া দাওয়া করবো, এই জিনিসটা আমার খুব মনে হয়। তো যাই হোক তোমাদের কাদের কাদের মানে এরকম মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি, এখন রাত হয়ে গেছে, আমি রাত্রেবেলা আর বেশি ভিডিও কন্টিনিউ করছি না, এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো তোমাদের দাদাভাই এখানে ফোন ঘাটছিল, তো ওকে একটু ভিডিও করে নিলাম। আর আমিও খুব টায়ার্ড হয়ে পড়েছি, আমিও ঘুমিয়ে পড়বো।
তো চলো গুড নাইট, সকালবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ ভিডিওটা খুব একটা বেশি বড় হয়নি, তো পরে আবার কন্টিনিউ তোমাদের সঙ্গে ভিডিওটি মানে আবার শুরু করব আর কি। তো দেখো কালকে আমি সকালবেলা তো ভিডিও মানে শুরু করতে পারিনি, এখন দেখো প্রায় রাত্রেবেলা, এখন দেখো রাত্রেবেলা রান্নাবান্না কমপ্লিট করবো। তো এখন থেকে আবার ভিডিওটি শুরু করলাম। আসলে আমি ভুলেই গেছিলাম যে আমি একটা ভিডিও শ্যুট করে অর্ধেক রেখে দিয়েছি, আরও আমার মানে সম্পূর্ণ ভিডিও আমি শ্যুট করতে পারিনি আর কি। তো সেই জন্য আবার মনে পড়লো, এখন থেকে আবার ভিডিও শুরু করতে মানে লেগে পড়েছি আর কি। তো দেখো তোমাদের দাদা এখন পনির কেটে কেটে দিচ্ছে। আজকে শনিবার, সকালবেলা ডাল ঘ্যাট এসব রান্না করেছি, আর এখন রাত্রেবেলা পনির রান্না করব। আমার দাদা বাজারে গেছিলো, তো আমার দাদার হাত দিয়েই আর কি পনিরটা এনেছে। তো এখন তোমাদের দাদাভাই পিস পিস করে কেটে দিচ্ছে, এখন রান্নাবান্নাটা কমপ্লিট করব। আর আমার না পনির খেতে খুব ভালোই লাগে, মানে দুধ জিনিসটা খেতে আমার খুব একটা পছন্দ না, মানে খেতেই পাই না, খুব মানে অস্বস্তিকর লাগে, আর খেতেও খুব একটা ভালো লাগে না। কিন্তু পনির জিনিসটা খেতে আমার খুবই ভালো লাগে, জানি না কেন, মানে দুধ দিয়েই তৈরি হয়, কিন্তু পনিরটা আমার খুবই ভালো লাগে খেতে। আমি তরকারি, পনিরের তরকারি হলে পরে মনে হয় আর কিছুই লাগবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে আমি সবজিটা কেটে নিচ্ছি, আলু আর পটল দিয়ে রান্না করবো, যার জন্য আমি আলু আর পটলটা কেটে নিলাম। আর এদিকে দেখো রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। তখন পনিরটা হালকা করে ভেজে নেবো। অনেকে কি বলতো পনির না ভেজে খায়, কিন্তু কি বলতো পনিরটা হালকা করে ভেজে নিয়ে খেলে পরে আমার মনে হয় কি বেশি টেস্ট হয়, জানি না কেন। হালকা করে একটু তেলের উপর দিয়ে মানে উঠিয়ে ফেলতে হয়। তো আমি তো খুবই ভালো খাই, এমনি কাঁচা পনির খেতে খুব একটা ভালো লাগে না, কারণ গন্ধ বলে কেমন একটা জানি। তো সেজন্য আমি হালকা করে সবসময় ভেজে নিই। জানি বেশি কড়া করে ভাজলে পরে টেস্ট চলে যায়, সেটা খেতেও ভালো লাগে না, তো সেই জন্য হালকা করে ভেজে নিই। তো যাই হোক দেখো পনির কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন এক এক করে আলুটা প্রথমে ভেজে নেবো, তারপরে পটলটা। আর কি বলতো আমার না একটা অভ্যাস বলা যায় যে মানে ঘ্যাট বলো বা অন্য সবজি মাছ বা কোনো কিছু রান্না করতে গেলে না আমি সবজিগুলো আগে খুব সুন্দর করে ভেজে নিই, তারপরে আমি রান্নাটা করি। অবশ্য তেল মশলা, তেলটা অতটা খাওয়া উচিত না, কিন্তু আমার মনে হয় কি তেল দিয়ে যদি একটু সুন্দর করে সবজিগুলো ভেজে না রান্না করি তাহলে মনে হয় কি টেস্টটাই আসে না। আর আমার মনে হয় যে তরকারি বল আর যাই বল, আমি রান্না করবো তো খাওয়ার মতো রান্না করবো, সেটা দুজন হোক বা পাঁচজন হোক বা 100 জন হোক, আমার মনে হয় যে তারা যদি পেট ভরে দুটো খেতে পারে এটা সব থেকে বেশি মানে শান্তি লাগে। যাই হোক সবসময় তো চেষ্টা করি ভালোভাবে রান্না করার জন্য, কিন্তু সবসময় তো আর ভালো হয় না, কিছু কিছু সময় খারাপ হয়েই যায়। সেটা মানে সবার ক্ষেত্রেই, যারা যতই ভালো রান্না করুক না কেন কিছু কিছু সময় খারাপ হয়েই যায়। যাই হোক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে। আর আজকে রান্নাটা কিন্তু একদমই পাতলাভাবে করেছি, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই রাত্রেবেলাটা না একটু পাতলা খেতে খুবই পছন্দ করে, সবসময় বলে যে রাত্রেবেলাকার রান্নাটা একটু পাতলা মানে একটু সিম্পলভাবে রান্না করবে, তো সেই জন্য একটু পাতলাভাবেই রান্নাটা করলাম। তো দেখো এখন রান্নাবান্না হয়ে গেছে। তো মানে রান্না করতে করতে কতবার যে আমি থালা বাসন ধুয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। সত্যি মাঝে মাঝে মনে হয় যে আমার থালা বাসন মাজার জন্য জন্ম হয়েছিল। আসলে কি বলতো মানে আমি যখনই মানে কোনো মানে দুটো তিনটে থালা বাসন হলে তখনই তখনই মেজে নিই। আমার এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। যদি জমিয়ে জমিয়ে রাখতাম তাহলে দিনে হয়তো দুই একবার মাজা হতো, কিন্তু আমি সবসময় মাজতেই থাকি, যার জন্য আমার শেষই হয় না থালা বাসন মাজা। যাই হোক দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন ভাতটা বেড়ে নিচ্ছে, এখন খাওয়া দাওয়া করে তারপরে আবার অনেক কাজ বাকি আছে, রাত্রেকার খাওয়া দাওয়ার পরে তো অনেক কাজ বাকি থাকে, তো চলো কমপ্লিট করে নিই।
দেখো ওই চ্যানেলটা থাকতে না একটা জোশ ছিল আলাদা, মানে একদিনে একটা ব্লগ আমি মানে কমপ্লিট করতাম, যত কষ্টই হতো না কেন আমি একদিনে একটা ব্লগ কমপ্লিট করে সেটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। কিন্তু এখন যা অবস্থা হয়েছে কি বলতো, সেই চ্যানেলটার কথা খুবই মনে পড়ে, মানে আগের চ্যানেলটার কথা, কিন্তু কি করব, মনে করে কোনো লাভ নেই। কিন্তু কি বলতো, একজন বলছিল আর কি যে ওই চ্যানেলটা নাকি ফেরত পাওয়া যাবে। আসলে এই কথাটা তো অনেকবারই শুনলাম, তো এখন আর বিশ্বাস হয় না। আর এখন পাওয়ারও কোনো ইচ্ছা নেই, কারণ ওটার প্রতি যে মায়াটা ছিল সেটা আছে অবশ্য ঠিকই, কিন্তু তাও সেই মানে আগের মতো নেই। কারণ আগের মতো যদি হতো এখনও চেষ্টা করে যেতাম কীভাবে চ্যানেলটাকে ফেরত পাওয়া যায়। যাই হোক, একজনের কাছ থেকে মানে বিল্টার বলে চেনো কিনা, বিল্টার যে নাটকগুলো করে, তো তিনি হচ্ছে আমাদের গ্রামেই সবসময় মানে ওই শুটিংগুলো করতে আসে, আমাদের আম বাগানে আর কি, ওখানেই আর কি বেশিরভাগ শুটিংগুলো করে। বিল্টার তোমরা চিনে থাকবে আর কি, নাটকের চ্যানেল আছে। তো উনি বলছিল যে ওনার কাছে লোকজন আছে, তো হয়তো চ্যানেলটাকে ফেরত পাওয়া যাবে, মানে ফেরত দিয়ে দেবে আর কি, কিছু টাকা লাগবে অবশ্য। তো আমি বলছি যে আমার লাগবে না, কারণ কি বলতো ওই চ্যানেলটা আসলে পরে আরও আমার বেশি কষ্ট হয়ে যাবে। মানে এদিকে এই চ্যানেলটা তো মানে একটা জায়গায় যা হোক মোটামুটি তো দাঁড় করাতে পেরেইছি, আর মানে চলছে মোটামুটি, যত যেরকমভাবেই চলুক না কেন। দ্বিতীয়ত ওই চ্যানেলটা যদি ফিরে পাই, ভিউজ আগের মতো হবে কি না, কতটা ডাউন হয়ে গেছে, 6 মাস মানে 7 মাস হয়ে গেছে মানে ভিডিও ছাড়া হয় না। তো সব মিলিয়ে আমার একটু টেনশনই হচ্ছে যে যদি আমি ফেরত মানে আনলে তো আনাই যায়, কারণ আমি মানে টাকা পয়সার কোনো প্রবলেম হবে না, আমি টাকা পয়সা দিয়ে চ্যানেলটা আনলাম, তারপরে যদি ভিউজ না হয়, আগের জায়গায় মানে আগের মতো না হয়, আগের মতো না চলে ভিডিওগুলো, আগের মতো লোকে না দেখে, তাহলে কতটা কষ্ট হবে। সেই জন্যই আমি চাইছি না যে ওই চ্যানেলটা আসুক, বা আসলে পরে একটা সমস্যা, মানে সব মিলিয়ে। তো যাই হোক, এটাই দেখি, তাও কথাবার্তা বলবো যদি ফেরত পাওয়া যায়। আমি জানি যে এই চ্যানেলটা কোনোদিনই ফেরত পাওয়া যাবে না, তাও ওই যে মন মানে না, যতই বলুক না কেন তাও তো একটা চেষ্টা থেকেই যায় যে না যদি পাওয়া যায়। তো যাই হোক, আর বেশি বক বক করবো না। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আমি জানি ভালো হয়নি, কারণ প্রায় 2-3 দিনকার ভিডিও মিলে একটা ভিডিও। যাই হোক, আমি এখন থেকে চেষ্টা করব আমি একটা ভিডিও একটা দিনেই মানে শ্যুট করার। জানি এরকম ব্লগ তোমাদের দেখতেও ভালো লাগে না, আর আমার এডিট করতেও ভালো লাগে না, সত্যি কথা বলতে যা। তো যাই হোক, চলো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো চলো, টাটা।